আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে আমার বাবাটার ঈদের শপিং ছিল, তোমাদের সাথে শেয়ার করি। এই যে ওর স্যান্ডেল ওর বড় বাবা আনছিল কুষ্টিয়া থেকে। তারপরে খুবই কিউট কিউট, ছোট মানুষ, ছোটদের জিনিস খুব কিউট হয়। তারপরে এটা ওর বাবা আনছিল জুতা কুষ্টিয়া থেকে। তারপরে আরও আছে। তারপরে পাঞ্জাবি, পাঞ্জাবি পাঞ্জাবিটা খুবই সুন্দর ছিল, জানি না ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে। তারপরে পাঞ্জাবির সাথে কুটি, এটা ওর বাবা কুমিল্লা থেকে আনছিল। তারপর জিন্স, যে শার্ট, এটা ওর বাবা বড় বাবা কিনছিল কুষ্টিয়া থেকে। এই যে বিশেষ করে কাবলি, কাবলিটা ওর বাবা শখ করে অর্ডার দিছিল, অর্ডার দিয়ে বানিয়ে আনছে দুই ভাইয়ের জন্য। তারপরে এই যে গেঞ্জি, যেহেতু গরমের দিনে ঈদ, গেঞ্জি, সফট গেঞ্জি, জিন্স, হ্যাঁ এগুলো ওর বাবা কিনছে। তো সব মিলে বাবুর Eid শপিং ছিল এগুলোই। কেমন লাগছে সবাই কমেন্ট করো।